Hello everyone, welcome back to my channel Paromita's Life Update. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমরাও খুব ভালো আছি। তো নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো দিনটাকে শুরু করা যাক। আজকে হলো গণেশ চতুর্থী, তো আজকে হলো শনিবার, আজকে উইকেন্ড ডেজ। তো শুভম একটু ঘুমাচ্ছে। আমি সকালবেলা আরও সকালবেলা উঠে আর উঠবো ভেবেছিলাম, অ্যালার্ম দিয়েছিলাম কিন্তু উঠতে পারিনি। এখন সকাল সকাল যাচ্ছি একটু বেলপত্র, একটু ভোগ আর একটু যদি দুব্বা পাই, একটু জবা ফুল পাই সেটা আনার জন্য। তো চলো যাওয়া যাক। তো আমি ফাইনালি এখন বেরিয়েও গেছি। তো এখন দেখি কতটা তাড়াতাড়ি যাওয়া যাক। আমি বাইরে থেকেই ভেতর থেকেই আওয়াজ পাচ্ছি, বাইরে সব গণেশ চতুর্থীর জন্য সবাই হলো সব শঙ্খ ঘন্টা বাজাচ্ছে। এখানে একটা গণেশ মন্দিরও আছে, দেখেছিলাম সেদিনকা। তো বিকেলবেলা একটু ওখানেও যাওয়ার ইচ্ছা আছে। তো আমি তো বেরিয়ে গেলাম, চলো এখন ভোগটা নিয়ে নিই তাড়াতাড়ি করে। আমি মোটামুটি পৌঁছেও গেছি, ভাবছি এখানেই জবা ফুল, দুব্বো আর ফুল ফলাদি তো বোধহয় পেয়েই যাব। তো একটু আগে যাই, ওই যে সামনে একটা ফুলের দোকান দেখতে পাচ্ছি তারিণী মন্দিরের একদমই পাশে। তো চলো সেখানে যাওয়া যাক। আমার মনে হয় হ্যাঁ দেখতেও পাচ্ছি জবা ফুলের বেশ বড় বড় মালা আছে। আমার তো বড় লাগবে না, ছোট জবা ফুলের মালা হলেও হবে বা কয়েকটা জবা ফুল হলেও হবে। দেখি কতটা কি পাওয়া যায়। বেশ ফ্রেশ ফ্রেশ ফুল দেখতে পাচ্ছি, তো চলো যাওয়া যাক। তো ফাইনালি আমি এখন ফুল নিয়ে চলে এসেছি। জবা ফুল লাকিলি আমি পেয়ে গেছি, কিন্তু দুব্বাটা আমি পাচ্ছি না। এখন দুব্বাটা কখন পাবো সেটাই দেখি, দুটো তিনটে দোকান আর একটু খুঁজবো, তারপর দেখি। তো চলো আর একটু ভোগ নেবো, একটু পাঁচ রকমের ফল নেবো। তো ভোগ আর ফল নিয়ে বাড়িতে চলে যাবো। ঠিক আছে চলো যাওয়া যাক। ফাইনালি আমি এখন ফুল, বেলপত্র আর লাকিলি আমি দুব্বাও পেয়ে গেছি। তো দারুণ হ্যাপি। দুব্বা যেহেতু গণেশ ঠাকুরের ভীষণ ফেভারিট, দুব্বা নিয়ে নিয়েছি। তো এখন একটু ভোগ নেবো। ভোগ তো নিয়েছি লাড্ডু, আর দেখি মোদক যদি পাই মোদক নিবো। তো একটু মোদক নিয়ে যাওয়া যাক। তো আমি সব তো মোটামুটি পেয়ে গেছি, কিন্তু বেলপত্রটা পেয়েছিলাম না। আর এখানে একটা দেখছি বেলের গাছ আছে, ভেবেছি এখান থেকে কিছুটা বেলপাতা পেরে নিয়ে যাবো। এখন কারো বাড়ি বেলপাতা পাড়াটা ঠিক হবে কিনা আমি জানি না, কিন্তু বেলপত্র তো লাগে সব কিছুতে। তো একটু বেলপত্র পেরে নিয়ে তারপর বাড়ি যাচ্ছি। চলো। ফাইনালি আমি বাড়িতে তো ঢুকে গিয়েছি, অনেকক্ষণই হলো। আমি ফুল, বেলপত্র, তারপর সব কিছু রেখে আবার গিয়েছিলাম একটু নিচে নোংরা ফেলতে। তো আমি যেখানে বেলপাতা গাছের ওখানে দাঁড়িয়েছিলাম, ওখানে একটা বাড়ি ছিল। তো একটু আগে দেখছি একটা মহিলা হেঁটে হেঁটে আসছে। আমি আবার ওনাকে, উনি আমাকে দেখছিল দেখে আমি আবার ওনাকে জিজ্ঞেস করলাম এখান থেকে বেলপত্র নেওয়া যাবে? তো বললো হ্যাঁ হ্যাঁ কেন নেওয়া যাবে না। আমি হিন্দিতে বললাম, তো বললো হ্যাঁ হ্যাঁ নেওয়া যাবে, কেন নেওয়া যাবে না। আমার হাতে এত কিছু জিনিসপত্র ছিল, সব ওই ফুল তারপর ফল এত ভারী হয়ে গেছিলো ব্যাগটা, তো মহিলাটা নিচ থেকেই বললো যে দাও আমি পেরে দিচ্ছি, তুমি ঠিকঠাক করে সব কিছু নাও, কটা লাগবে তোমার দেখে নাও। তো তখন ও উনি পেরে দিল, আবার জিজ্ঞেস করছে এসে হো জায়গা না? হ্যাঁ হ্যাঁ হো জায়গা। মানে আমার জন্য যে পেরে দিল সেটাই তো অনেক। আর বাড়িতে এসে এত গরম লেগে গেছে, আমি ফ্যান ছেড়ে দিয়েছি। নিচে এখন একটু নোংরা ফেলতে গিয়েছিলাম, আর এত গরম লাগছে, মানে ইউজুয়ালি আমি তো এত সকাল সকাল কোনোদিনও ঠাকুরের ফুল টুল আনতে যাই না, আর সকালবেলা কতটা কি ভিড় হয় জানিও না। বাপরে, আজকে ফুল বলো দুব্বা তো পাওয়াই যাচ্ছে না, আর মিষ্টির দোকানে যা ভিড়। মোদক আমি একটা পেয়েছি, আমি মোদক ভেবেছিলাম তিনটে চারটে নেবো, তো মোদক আমি একটা পেয়েছি। তো যাই হোক, গণেশ ঠাকুরের যেহেতু মোদক প্রিয়, মোদক তো দেবই, তো একটু ম্যানেজ করে একটাই বললো একটা হবে, যদি একটা হয় তাহলে নিয়ে যেতে পারো। বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, তাহলে একটাই দিয়ে দাও। ওই একটা মোদক নিয়ে এসেছি। তো এখন তাড়াতাড়ি করে সব কিছু ক্লিন করে নিবো, ঘরটাও মুছে নেবো, রান্নাঘরটাও ক্লিন করে নেবো, কয়েকটা একটু বাসন আছে বাসন মেজে নেবো, তারপর চলে যাবো একবারে স্নান করতে। স্নান করে মন ভরে একটু গণপতি বাপ্পার পুজো দেবো। আজকে সকাল থেকে তো আজকে উপোস, রান্না বান্না নেই, তো তাই জন্য কোনো সকালবেলা খাওয়া দাওয়া নেই। কিন্তু দুপুরে কী করি সেটাই হলো সবথেকে ভাবার বিষয়। ভেবেছি একটু ফ্রাইড রাইস করে নেবো, আমি ঠিক বলতে পারছি না কিন্তু কী করবো সেটা তো আমি জানি না। আর ইচ্ছা আছে একটু ফ্রাইড রাইস করার, দেখি কতটা কি সময় কুলাতে পারি। এখন তাড়াতাড়ি করে কাজকর্ম করে তাড়াতাড়ি করে স্নানে যাওয়া যাক।
Staring a photo. Don't forget the way you look me in the eyes.
Ready হয়ে গেছে, আমার স্নান অনেকক্ষণ আগেই হয়ে গিয়েছিল। তো আমি বাড়ি পরার জামা কাপড় পরে একটু ঠাকুরের জায়গাটা ওখানে মুছে নিলাম। যেহেতু ঘর মপ দিয়ে মুছি, আর মপ দিয়ে তো ঠাকুরের জায়গাটা মোছা যায় না, ঠাকুরকে সবসময় ধরাও যায় না আশিবাসি কাপড়ে। তো এখন ওই জামা কাপড় চেঞ্জ করে, মানে স্নান করে বাড়ি পরার ধোয়া জামা কাপড় পরে ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে নিলাম, ঠাকুরগুলো একটু ক্লিন করে নিলাম, আর সিংহাসনটাও একটু পরিষ্কার করে নিলাম। তাহলে আমার কাজটা এগিয়ে থাকলো। তারপর আমি আবার এই যে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, আমি এখন পরে নিয়েছি এই চুড়িদার। আমার তো সব মালদায় শাড়ি, আমার তো এখানে তেমন কিছু মানে একটাও শাড়ি নেই, এখানে চুড়িদারও নেই, এই চুড়িদার একটাই রয়েছে, তাই এই চুড়িদারটাই ধোয়া রয়েছে দেখে পরে নিলাম। তো এখন একটু মুখে টাচ আপ করবো, টাচ আপ করে তাড়াতাড়ি করে পুজোতে বসে যাব। তো চলো।
And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember
সবই ঠিক আছে, কিন্তু একটা টিপের দরকার ছিল, টিপটা এখন আমি আর খুঁজে পাচ্ছি না। তো কেমন লাগছে আমার লুকটা সেটা তোমরা জানিও। এই যে আমার চুড়িদার।
ছোট গান্নু, হাই করে দাও সবাইকে। হাই করবে না, রেগে আছে।
when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. Call me when you want, baby, I Can take it on my heart, oh, yeah, yeah. Give me your love, yeah, yeah. Call me when you want, baby, I can take it on my heart, oh, yeah, yeah. Give me your love, yeah, yeah, yeah. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart, in my heart is where you are. I still think of you, I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart, in my heart is
তো আমার তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, তোমরা দেখলেই আমি পুজো দিলাম। আমার পুজো দিতে দিতে প্রায় দেড়টা বেজে গেল, এখন দেড়টা না সোয়া একটার মধ্যে হয়ে গেছে। ওই একটা পনেরোতে আমি এখন প্রেশার কুকারে আলু সেদ্ধ বসিয়ে দিলাম, আর আলুর দম করবো আর একটু ফ্রাইড রাইস করে নেবো, এটাই ভেবেছি একটু প্লেন করে করে নেবো আজকে। আজকে শনিবার, ভেজ নিরামিষ। তো এই দেখো আমার গানু একদম কি সুন্দর লাগছে ঠাকুর। আর শুভমকে এখন ভোগ কেটে, ভোগ একটু যেগুলো পাঁচ ফল দিয়েছিলাম সেগুলো একটু ভোগ কেটে শুভমকে প্রসাদ দিয়ে দিলাম। আর ভাবলাম একটু ফল এখনই কেটে নিচে বাড়ির ওনার যারা আছে আর পাশে যারা থাকছে তাদেরকে একটু দুটো করে প্লেটে দিয়ে আসি। বেশ ভালো লাগে বাড়িতে পুজো পার্বণ হলে একটু প্রসাদ, ওরাও তো বাড়ির দূরে থাকে হয়তো অনেক মনে পড়ে, আর আমরাও দূরে থাকি, তো ভাবলাম একটু ওদের প্রসাদ কেটে দেবো। আর এই দেখো আমার ঠাকুরকে কি সুন্দর লাগছে, একদম ফুলেই আজকে একদম ভরে গেছে আমার গান্নুদেব। I am খুবই হ্যাপি আজকে পূজা দিয়ে, খুবই সুন্দর লাগছে। তারাও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই।
where you are. I still think of you, I want you coming back.
তো আমি এদিকে ফলগুলো কেটে ফলের থালাগুলো রেডি করে নিয়েছি, এটা ওনাদের কাছে আর ওদের কাছে সব দিয়ে চলে আসি। তো তারপর রান্নাবান্না চাপাই।
Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah, yeah. Give me your love, yeah, yeah. Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah, yeah. Give me your love, yeah, yeah, yeah.
ও ফাইনালি এখন একটু বসলাম।
তো আমার ফ্রাইড রাইস করলাম আজকে, আর একটু আলুর দম করলাম। আলুর দমটা কেমন হয়েছে আমি জানি না, আজকে একটু আলাদা রকমভাবে করলাম। তো আলুর দম করলাম আর ফ্রাইড রাইস করলাম। তো শুভমকে এখন খাবার দিয়ে দিয়েছি, আমি বললাম একটু পরে খাচ্ছি, পাঁচ মিনিট পরে একটু আমি জাস্ট ফ্যানের হাওয়ায় একটু বসি। আর বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর কতবার যে লাইন গেল, একবার দুবার করে মানে একদম কতবার যে লাইন গেল এই গরম, তার মধ্যে মানে বিরক্তিকর লাগছে। আর সেই সকালে উঠেছি, মানে শরীরটা এত টায়ার্ড করছে বলার কথা নয়। তো আমি একটু পাঁচ মিনিট একটু ফ্যানের হাওয়ায় রেস্ট করব, একটু জল খাবো, তারপর খেতে বসবো। আর খিদাও পেয়েছে ভীষণ, হচ্ছে সেরকম তো কিছু খাওয়া হয়নি, ওই ফল প্রসাদ কাটলাম তারপর খেলাম, কিন্তু এখন আর খেতেও ইচ্ছা করছে না, এখন এত মানে টায়ার্ড লাগছে যে একটু হাওয়া খেয়ে নিই, একটু জল খেয়ে নিই। লাঞ্চ করার পরে একটু রেস্ট করে নিয়েছিলাম। এখন রেস্ট করে শুভম বললো যে চলো একটু বাইরে ঠাকুর টাকুর দেখে আসি, আর তাড়াতাড়ি করে বেরোই, না হলে বেলা হয়ে যাবে। আর যা বাইরে বৃষ্টি হচ্ছে, যখন তখন ঝমঝম করে বৃষ্টি নেমে যেতে পারে। বললো তাড়াতাড়ি করে চলো বেরোনো যাক। তো আমি উঠতে চাইছিলাম না, এত ল্যাদ লাগছিল, মনে হচ্ছিলো ঘুমাই, ঘুমিয়েও গেছিলাম। ও হট করে ডেকে বলছে যে চলো চলো। তো এখন উঠে গেছি, এখন একটু রেডি টেডি হয়ে তো বাইরে যাব একটু ঘুরতে। তো চলো ফাইনালি এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো এখন সামনে আগে গণেশ ঠাকুর একটু দেখে নেব, তারপর বেরোবো। তো আর সব নিচে মোটর চালানো হয়েছে, বাড়ির ওনার তো নেই আজকে, ওনার বলা হয়নি আজকে, ওনার নিচে প্রসাদ দিতে গিয়েছিলাম, দেখি ওনার নেই। তো আবার জলটা ফুরিয়ে গেছিলো, এখন আবার মোটরটা সুইচ দিয়েছে, জলটা ভরে গেলে আবার বন্ধ করে দেবে। পাশে যে থাকছে সেই দিয়েছে, মোটরটার জন্য খুবই নয়েজ প্রবলেম হবে, তো ম্যানেজ করে নিও। তো এখন চলো বেরোনো যাক, বেরিয়ে যাচ্ছে, সব ওপরে আছে, তালা দিয়ে আসছে। তো চলো যাওয়া যাক।
I still think of you, I want you coming back. I remember when we were staring at a photo.
তো আমরা এখন চলে এসেছি এই দামনা স্কোয়ারের কাছে। দামনা স্কোয়ার থেকে নেমে একটু যাচ্ছি, এখানে কি টয় টাউন, টয় টাউন, এখানে শুধু খেলার দোকান দেখে একটু শোপিস দেখবো। কালকে একটু একটা জায়গায় ইনভিটেশন আছে তার জন্য। তো চলো যাও যাক। তো আমরা এখন শপ থেকে বেরিয়ে গেলাম। এখানে সেরকম কিছু, আমরা একটু লেডিস পার্স বা লেডিস একটু লেডিস টাইপের লেডিস পার্সই খুঁজছি, পার্স বা স্লিং পার্স, স্লিং ব্যাগ এইসব থাকবে। তো এখানে দেখলাম নেই, তো তাই জন্য বেরিয়ে গেলাম। তো দেখি আর কোথাও কোথায় যাওয়া যায়।
Don't forget the way you
তো আমরা বেশ কয়েকটা দোকানই ঘুরলাম। আমরা ফার্স্টে গিয়েছিলাম দামনা স্কোয়ারে, তো দামনা স্কোয়ার থেকে তো পেলাম না। তারপর আমরা একদম পাটিয়া রোডে চলে এসেছিলাম। পাটিয়া রোড থেকে একদম কিট চকের কাছে দুটো তিনটে দোকানে ঘুরলাম।
তো তেমন কিছু পছন্দ হলো না, এখন আমরা খুঁজছি। আর এদিকে বোধহয় একটা পাতিয়ার দিকে একটা শ্রীলেদার্স আছে, ওখানে একটু যাওয়ার ইচ্ছা আছে, তাই জন্য রাস্তা দিয়ে হাঁটছি। ও এই মানে হঠাৎ করে ইনভিটেশন আসলে এরকম গিফট পারপাসিং এর জন্য যে এত দৌড়াদৌড়ি করতে হয়, আর এখানে কিছু জানি না চিনি না, দেখছি কি পাওয়া যায়, সবকিছুই শেয়ার করব। তো চলো, আমরা তো এখন শ্রীলেদার্সে চলে এসেছি, শ্রীলেদার্সের সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি। তো দেখি কি কিছু কালেকশন পছন্দ হয় কিনা। একটু ব্যাগ নেওয়ার ইচ্ছা আছে, আমার মনে হয় এখানে অতটা কালেকশন নেই, রয়েছে হলো ইয়েতে, কি বলে মার্কেট বিল্ডিং এর ওখানে গিয়েছিলাম, ওটাতে বেশ ভালো ছিল। দেখি চলো।
Look me in the eyes, and I keep you in my heart, and my heart is where you are. I still think of you, I want you coming back. Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah, yeah. Give me your love, yeah, yeah. Call me when you
Sreeleathers থেকে তো এখন বেরিয়ে গেলাম, শ্রীলেদার্সেও তেমন কিছু পছন্দ হলো না, একটু ক্লাচের মধ্যে খুঁজছিলাম, তো দেখি এখন ক্লাচ খুঁজছি, ওই ক্লাচ যদি পেয়ে যাই তো ক্লাচ নিয়ে নিব। মানে ফার্স্ট মিডিলে একটা দোকানে ঢুকেছিলাম, তখন আমি আর কোনো ভিডিও করিনি, সেই সময় আমাদের একটা ক্লাচ খুব পছন্দ হয়ে গিয়েছিল, ওই ক্লাচটাই ভাবছি নিয়ে নেব। বেশ ভালোই, বেশ occasion purpose, reception occasion purpose নিতে পারবে, ভালো। চলো ক্লাচটা নিতে তাহলে পেয়ে গেছি শ্রীলেদার্স থেকে, এখন ক্লাচটা নেব। চলো যাওয়া যাক। আমরা চলে এসেছি, এখানেই দোকানটা রয়েছে, কি কি এজেন্সি কিছু একটা, তো ঢোকা যাক। আমার মনে হয় ক্লাচটাই এখন নিয়ে নেব, তো চলো ক্লাচটা নিয়ে নেব।
you want, baby, I can take it in my heart.
তো আমরা ব্যাগ কিনে বেরিয়ে গিয়েছিলাম দোকান থেকে। তো দোকান থেকে বেরোনোর পর একটা মাউন্টেন ডিউ খেলাম, আর ও খেলো পেপসি। তো এখন দুজন মিলে ওই বাস ধরার জন্য হেঁটে যাচ্ছি। আমার মনে হয় বাস সামনেই আছে, বাস স্ট্যান্ডে একটু দাঁড়াবো, তারপর যাবো সোজা বাড়ি। তো চলো যাওয়া যাক।
Yeah, yeah. Give me your love, yeah, yeah, yeah.
তো আমরা তো অনেকক্ষণ আগে বাড়িতে চলে এসেছি। তো আমরা বাড়িতে এসে আমি গরম একটু ভাতও বসিয়েছিলাম। শুভম বললো আমাকে একটু গরম ভাত করে দাও, আমি আর দুপুর, আমি বললাম দুপুরে একটু ফ্রাইড রাইস আছে খেয়ে নাও। বললো না আমি আর দুপুরে ফ্রাইড রাইস এখন আর খাবো না, রাত হয়ে গেছে অনেকটা, তুমি একটু গরম ভাত করে দাও, আমি গরম ভাত খেয়ে নেবো। তো ভাত করে ওকে খাবার দিয়ে দিয়েছিলাম, ও খাবার খেয়ে নিল। খেয়ে নিয়ে বললো আমি শুলাম, তুমি গুছিয়ে টুছিয়ে আসো। তো বেডে এখন শুয়ে পড়েছে। আর আমি এদিকে মোটামুটি সব রান্নাঘরটা ক্লিন করে নিলাম, আর কিছু বাসন থাকলো, সেই বাসনগুলো ভাবলাম কালকেই সকালবেলা উঠে মাজবো, এখন আর শরীরে কুলোচ্ছে না, কারণ যে গরম পড়েছে আর বাইরে এই গরমের মধ্যে মানে হেঁটে ঘোরা মানে খুবই বিরক্তিকর ব্যাপার। তো এসে মানে কারোর শরীরে আর চলছে না, যা সকাল থেকে আমাদের চলছে।
তো এইভাবেই তো আজকের দিনটা আমরা কাটালাম। এইভাবেই আজকে একদম গণপতি বাপ্পার সকাল থেকে পুজো করে দিনটা ভালোই কাটলো। বেশ বাইরে একটু ঘুরতেও গেলাম, ভালো লাগলো। একটু শনিবার রোববার না ঘুরতে গেলে বেশ ভালো লাগে না, ঘুরলাম, ভালো লাগলো। এখন রাত্রি অনেক বেজে গেছে, প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। তো গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এখন আসি, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা!